আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এখন যে সময়টা চলতেছে, এখন এসব কথা ভিডিওতে বলতেই হচ্ছে, যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন বর্তমানে খুবই সংকটময় সময় চলতেছে, দুর্যোগময় সময় সামনে হয়তো শুরু হচ্ছে, হতে পারে। কারণ দর্শক, এরই ভিতরে আমাদের মতো সাধারণ মানুষের বেঁচে থাকতে হবে, কারণ এছাড়া তো আমাদের উপায় নাই। আমরা তো কোনো রাজনীতির সাথে জড়িতও না, আমরা কোনো দুর্নীতিবাজদের সঙ্গেও চলি না। আমরা সাধারণ কিছু ব্যবসা করি এবং কৃষিকা কৃষিকাজ করে খাই। আমরা খুবই সাধারণ ফ্যামিলির মানুষ, কারণ সব সমস্যা তো আমাদের উপর দিয়ে চলে আসবে। এখন সব কিছু দ্রব্যমূল্যের দামটা এমনি খুব বেশি, এখন আগামীতে কি হবে একমাত্র আল্লাহ তাআলাই জানে। আশা করি যেন সব কিছু যেন নিয়ন্ত্রণে রাখতে পারে সেনাবাহিনী, এবং যাদের হাতে ক্ষমতা, যাদেরকে ক্ষমতা দেওয়ার জন্য নিয়োগ দেওয়া হচ্ছে, মানে সামরিকভাবে যে ক্ষমতাগুলো দেওয়া হবে কিছুদিনের জন্য, তারা দেখা যায় কিভাবে কি করে, এবং সেনাবাহিনী তো সহযোগিতায় থাকবেই। আল্লাহর রহমতে দেখা যাক কি হয়। দর্শক, এরই মাঝে আমাদের মতো সাধারণ মানুষের বেঁচে থাকতে হবে। দর্শক, আমার বাগানে এসে আজকে এই মালটাগুলো কেমন হলো সেগুলো একটু দেখাবো। এটা বাড়ি এক মালটা বলে, দেখেন বেশ অনেক হয়েছে, থোকায় থোকায় হয় এগুলা, মানে বেশ ভালো আছে এগুলা। এই দেখেন দর্শক, এই এই জায়গায় দেখেন বেশ অনেক করে মালটাগুলো আসে। তবে দেখি আগামীতে কি হয়, এই ফলনগুলো সামনে কেমন হয় সেটাও দেখাবো। ফলন যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। মিষ্টতা তো অবশ্যই আপনারা জানেন, বাড়ি এক মালটা অনেক মিষ্টি হয়। দেখা যাক দর্শক কেমন হয়, সবই দেখাবো। দর্শক, এই যে আমার পুকুরটা, পুকুরের সাথেই তো আমার বাগানটা, পাশে একটু ছোট করে একটা পুকুর করেছি, বেশ কিছু মাছ দিয়েছি। মাছগুলো যেহেতু মানে আমি তো ফিট খাবারটা দিই না, খোল দিই আর ব্যান বলি, ব্যান বলে সেটাকে দিই, এই জন্য মাছগুলো এখন দেখাতে পারতেছি না। যাই হোক, এই ভিডিওর সঙ্গে এই জন্য একটু দেখালাম যে আমার পুকুরের অবস্থাটা কি, বেশ পানি হয়েছে বৃষ্টি হওয়ার কারণে। দর্শক, এই যে আমার জাম্বুরা গাছে, এখানে আপনার ছয়টা জাম্বুরা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওই পাশে একটা ছয়টা। এখন দর্শক, এগুলো ম্যাচিউর হয়েছে কিনা আমার ছেলে জিদ করতেছে যে পারার জন্য, যে মনে হয় ম্যাচিউর হয়নি, কিন্তু টোকা দিলে টপ টপ করতেছে আর কি। এখন এগুলো কিভাবে দেখে জাম্বুরা, এইভাবে তো গাছে থেকে কখনো পারা হয় নাই।
তবে আমার মনে হয় ম্যাচিউর হয়েছে কিছুটা, কিন্তু এখন দেখতে হবে, এখন তো মনে হয় সময় নাই, জাম্বুরা তো বাজারে দেখতেছি না আর কি। কিন্তু একটা ছোট থেকে পেরে দেখি কি অবস্থা হয়, দেখাবো দর্শক কি অবস্থা হয়। এই দেখেন দর্শক, আমার ছেলে একটু জিদ করতেছে, পারবে। এই তো বাবা পেরে ফেলছো, ঠিক আছে। দেখি তারপরে কি হয়, কেটে দেখাবো অবশ্যই। ঠিক আছে দর্শক। দর্শক দেখি জাম্বুরা তো সময় হয় নাই, ম্যাচিউরও হয় নাই, এখন কি কালারটা আসছে, কালারটা হচ্ছে আর কি, এখনও সময় আছে। এই আমার ছেলে একটু জিদ করার কারণে জাম্বুরাটা পারলাম, তো কালার হচ্ছে, তবে মিষ্টি আছে। এই যে কিছু বের করেছি, দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি দর্শক, মিষ্টি, মানে এগুলোর সময় আছে মনে হয় আরও। ইয়ার সঙ্গে এই যে কোষগুলোও সুন্দর আছে, কালার হচ্ছে আর কি। এটা মনে হয় পুরো লাল কালারটা হতে পারে আর কি, দেখা যাক। এটা একটু এমনি আগাম দেখলাম আর কি, কি অবস্থা হয়। বিসিও একটা বিসি আছে তো অবশ্যই বিসি থাকে, তো বিসিগুলো বড়, ছোট ছোট বিসি নেই দেখি, দুই একটা বিসি কয়েকটা বিসি ছোটই আর কি। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।